সোমবার হাইকোর্টে আরজিকর মামলার শুনানি। সুপ্রিম কোর্টের নির্দেশের পর সোমবার হাইকোর্টে এই মামলার শুনানি রয়েছে। আরজিকর কাণ্ডের বিস্তারিত তদন্ত করুক সিবিআই, হাইকোর্টে এই আবেদন জানিয়েছিল নিহত চিকিৎসকের পরিবার। সম্প্রতি শীর্ষ আদালত জানায় হাইকোর্ট মামলাটি শুনতে পারবে। এরপরে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো হাইকোর্টে সোমবার রয়েছে এই মামলার শুনানি। ব্যারাকপুর অভয়া মঞ্চের উদ্যোগে আজ এক প্রতিবাদী সভা এবং প্রতিবাদ মিছিল আয়োজিত হলো ব্যারাকপুরে। উপস্থিত চিকিৎসক, নাট্যকর্মী থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষজন।
মন্ত্রী, ও প্রেমিক, তুমি বিচারক।
সোমবার দিন প্রথম আমাদের মামলাটা মানে তৃতীয়বারের জন্য হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টের তিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটা উঠবে। তার জন্য আমরা আগেই আমরা চুয়ান্নটা কোশ্চেন কোর্টের কাছে রেখেই আমরা ছিলাম এবং তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন যে ক্লারিফিকেশন সুপ্রিম কোর্ট দিলে তবে আমি মামলাটা শুনতে পারব। তারপরে সুপ্রিম কোর্ট ক্লারিফিকেশন দিয়েছে এবং মামলাটাকে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ শুনতে পারবে। আমরা সেই প্রস্তুতি, সেই চুয়ান্নটা কোশ্চেনের উত্তরই হাইকোর্টের কাছে চেয়েছি, ওই কোশ্চেনগুলোই আমরা উত্তর।
দেখুন, এই তদন্ত পরিষ্কারভাবে যদি রাজনৈতিক প্রভাবমুক্ত তদন্ত হয় তাহলে এই ষড়যন্ত্র যারা করেছেন, আমি তখনও বলেছি এখনো বলছি, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। যারা ষড়যন্ত্র করেছেন এই হত্যাকাণ্ডে তাদের সম্পর্কে অন্ততপক্ষে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে তদন্তকারী সংস্থারা পৌঁছতে পারবে। এখন সুপ্রিম কোর্টের কাছে তদন্তের বিষয়টা নেই, পরিষ্কার হয়ে গেছে যে সিবিআই কে তদন্ত করতেই হবে। তদন্ত তো শেষ তারা ঘোষণা করেনি, এবং সেটাও হচ্ছে এই জন্যই যেহেতু।